আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। যাদের গরুর খাবারে অরুচি এবং খাবার খায় না, এর ভিতরে কয়েকটি কারণ থাকতে পারে, আমি সেই কারণগুলো উল্লেখ করব। এবং আজকে আমি আপনাদের মাঝে যে টিপসটা শেয়ার করব, যে ঔষধগুলো আমি শেয়ার করব, আপনি এখন প্রয়োগ করবেন, দুই ঘন্টা পর থেকেই খাবার খাওয়া আগের তুলনায় বৃদ্ধি পেয়ে যাবে। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। তো এখন আসি আপনার গরুর খাবারের সমস্যা কেন হয়ে থাকে। আপনার গরুর সর্বপ্রথম হচ্ছে কৃমি। যদি গরুতে কৃমি থাকে সেখানে আপনার সর্বপ্রথম কৃমিটাকে মুক্ত করতে হবে। যদি কৃমিমুক্ত না করেন সেক্ষেত্রে গরুর খাবার দাবার রুচি দিন দিন কমতে থাকবে এবং গরু দিন দিন শুকিয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি হঠাৎ করে কোনো খাবার পরিবর্তন করেন সেক্ষেত্রেও দেখবেন আপনার গরুর কিন্তু খাবারের চাহিদা কমে গেছে। তো হঠাৎ করে কখনোই খাবার পরিবর্তন করা যাবে না এবং কৃমিমুক্ত সবসময় গরু করতে হবে। এবং যদি আপনার ঔষধও না থাকে এবং আপনি ঔষধ আনতেও পারতেছেন না এমন একটি সময়, তো সেক্ষেত্রে আপনাকে আমি ঘরোয়া একটা টিপস দিব। সেটা হচ্ছে আপনি গরুকে আদা আছে না, আদা, আপনি আদা বাটা, আদাটা বেটে তারপরে রস করে নেবেন, কমপক্ষে একশো গ্রাম রস, সাথে আপনি বিট লবণ অর্থাৎ যেটা পিঙ্ক সল্ট বলা হয় ওইটা, এবং সাথে আপনি চিটাগুড় নেবেন। এটাকে মিক্স করে আপনি যদি গরুকে খাওয়াই দেন সেক্ষেত্রে দেখবেন আগের থেকে তুলনামূলকভাবে খাবার রুচিটা ফিরে আসবে। আর আপনি যখন ইঞ্জেকশনে যাবেন তখন আমি আপনাকে সাজেস্ট করব আপনি এই এক্সট্রা ভেট যে ইয়াটা আছে ইঞ্জেকশন, এটা আপনি দিবেন, সাথে আপনি দিয়ে দেবেন হ্যাপাবিটা। আল্লাহর রহমতে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার গরুর খাবার রুচিটা অনায়াসে ফিরে আসবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে গরুকে আপনারা কিভাবে এগুলো পুশ করবেন। তো এগুলো গভীর মাংসে পুশ করতে হয়। তো একশো কেজি বডি ওয়েটের জন্য বা দুশো কেজি বডি ওয়েট হইলে আপনারা এটা থেকে পনেরো সিসি, এটা থেকে পনেরো সিসি দিতে পারবেন। তবে গরুকে যখন ইঞ্জেকশন দেবেন তখন অবশ্যই গরুকে মানে একদম ফুল ভরা পেটে ইঞ্জেকশন না করাটাই ভালো। আপনি যখন ইঞ্জেকশন করবেন, যেমন হয়তো দুপুরে খাবার দিয়েছেন, খাবারের পরে, অথবা আপনি দানাদার খাবার খাইয়ে দিয়েছেন পানি সহ, সেক্ষেত্রে আপনি দেখা যায় দুই ঘন্টা পরে অথবা এক ঘন্টা পরে, মিনিমাম দেড় ঘন্টা পরে আপনি ইঞ্জেকশনটা করবেন, যাতে করে ভালো হবে। তো এখন আমি ইঞ্জেকশনগুলো পুশ করবো। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার খামার এক বন্ধুর কাছে শেয়ার করে দিবেন, যাতে করে সেই ভিডিওটা দেখে উপকারিত হয়। হ্যাপাবিটা যেটা আছে একদম ক্লিয়ারলি দেখো, হ্যাপাবিটাকে আমি নিয়ে নিয়েছি পনেরো সিসি। নিয়ে নেওয়ার পরে এটার ভিতরে যে বায়ুটা আছে এটাকে আপনারা সরিয়ে নেবেন। এই গরুটাকে কিছুদিন আগে আমি বায়োগার্ড খাওয়াইছিলাম, আপনারা হয়তো দেখেছিলেন, কিন্তু ওটাতে ওর সম্পূর্ণ রুচিটা ফিরে আসেনি, যার কারণে আমার ইঞ্জেকশন করতে হয়েছে। প্রায় এক পাশে হ্যাপাবিটা দিবেন, দ্বিতীয় পাশে যে আরেকটা ইঞ্জেকশন।
এখন দিয়ে দেবো এক্সট্রা বেড যেটা আছে, এটা এক্সট্রা বেড, এটা আমি পনেরো সিসি দিয়ে দেবো। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই ব্যবসার ভিতরে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।